এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষক যারা চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছিলেন এবং যারা যোগদানের অপেক্ষায় ছিলেন, তাদের যোগদানের ক্ষেত্রে আর কোনো আইনগত বাধা রইল না। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিল বিভাগ, হাইকোর্ট বিভাগ যে রায়টি দিয়েছিল, অর্থাৎ সারা দেশে সর্বশেষ পর্যায়ে নিয়োগপ্রাপ্ত ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষক, তাদের নিয়োগটাকে আপনি বলতে পারেন তাদের সমস্ত নিয়োগের কমপ্লিট হয়েছিল, শুধুমাত্র তাদের যোগদান করাটা বাকি ছিল। এমন একটি পর্যায়ে ওই পরীক্ষায় অংশগ্রহণকারী একশো চুয়ান্ন জন ব্যক্তি শুধুমাত্র কোটা পুনর্বিন্যাস কিংবা বিন্যাসের বিষয়টাকে সামনে নিয়ে এসে হাইকোর্টে একটা পিটিশন দায়ের করে। চূড়ান্ত বিবেচনায় হাইকোর্ট বিভাগ আলটিমেটলি এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জন তাদের যে ফলাফল এবং উত্তীর্ণ শিক্ষক, নিয়োগপ্রাপ্ত শিক্ষক, তাদের নিয়োগটাকে বাতিল করে একটা অবজারভেশন দেয়। সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পরিপত্র অনুযায়ী কোটার ভিত্তিতে পুনরায় তাদের ফলাফল প্রকাশের জন্যে। তার বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তর এবং সংক্ষুব্ধ শিক্ষার্থীদের পক্ষ থেকে আরও বেশ কয়েকটি লিভ পিটিশন আমরা সুপ্রিম কোর্টে আপিল বিভাগে করি। জনাব সালাউদ্দিন দোলন বাংলাদেশের চাকরি সংক্রান্ত মামলার প্রধান বিশেষজ্ঞ, তিনি এই মামলায় ছিলেন। জনাব মোহাম্মদ সিদ্দিকুল্লাহ ছিলেন, আমাদের মুনতাসির ব্যারিস্টার মুনতাসির আহমেদ সাহেব ছিলেন, আমি ছিলাম। সবচেয়ে বড় কথা যে সরকারের পক্ষে, রাষ্ট্রের পক্ষে জনাব মোহাম্মদ আসাদুজ্জামান বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল, তিনিও অ্যাপিয়ার করেছেন। আমাদের সঙ্গে senior advocate barrister Jamiruddin Sarkar, barrister Abdullah Al Mamun এবং ব্যারিস্টার স্যার মোহাম্মদ ফজলুর রহমান সাহেবও আমাদের পক্ষে উপস্থিত ছিলেন। আমরা আদালতকে প্রাথমিকভাবে যে কথাটি বলেছি সেটি হচ্ছে দুই হাজার উনিশ সালে যে নিয়োগের যে নীতিমালা, সেই নীতিমালা অনুযায়ী ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় সারা দেশে নিয়োগ হয়ে গেছে। সুতরাং যেহেতু একটা এই নিয়োগটা একটু চলমান প্রক্রিয়া, সুতরাং তারা এই নিয়োগে এই বিধিমালা অনুযায়ী, এই নীতিমালা অনুযায়ী তাদের নিয়োগ পরিচালিত হবে। প্রাথমিকভাবে আদালত আমাদের এই বক্তব্যটি গ্রহণ করে লিভ গ্রান্ট করেছেন। অর্থাৎ হাইকোর্ট বিভাগ যে রায়টি দিয়েছিল, রায় দিয়ে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন সহকারী শিক্ষকের নিয়োগটাকে বাতিল করেছিল, করে দুই হাজার চব্বিশ সালের কোটা সংক্রান্ত যে সরকারের প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপনের ভিত্তিতে নতুন করে ফলাফল প্রকাশের যে সিদ্ধান্ত দিয়েছিল সেটির কার্যকারিতা স্থগিত করেছে। এর ফলে এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষক যারা চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছিলেন এবং যারা যোগদানের অপেক্ষায় ছিলেন, তাদের যোগদানের ক্ষেত্রে আর কোনো আইনগত বাধা রইল না।
এখন আমি যেটা আমরা যেটা বলছি সেটা হচ্ছে, দেখেন আপনারা নিশ্চয়ই জানেন, যখন আপিল বিভাগ কোনো মামলায় লিভ গ্রান্ট করে তার অর্থ হচ্ছে প্রাথমিকভাবে আমরা যে সমস্ত আর্গুমেন্টগুলো আপিল বিভাগের সামনে উল্লেখ করেছি সেগুলোর প্রাথমিক সারবত্তা পেয়েই কিন্তু লিভ গ্রান্ট করেছি। এবং যেহেতু হাইকোর্ট যেহেতু হাইকোর্টের যেহেতু হাইকোর্টের রায়ের কার্যকারিতা স্থগিত হয়েছে, সুতরাং তারা চূড়ান্তভাবে উত্তীর্ণ ব্যক্তি, তারা এখন যোগদান করবেন, কারণ যোগদানটাই তাদের বাকি ছিল। এই যোগদান উপলক্ষে ফাইনালি সিলেকশন হওয়ার পরে তারা বিভিন্ন জায়গায় যেখানে কর্মরত ছিল সমস্ত কর্ম থেকে তারা কিন্তু অবসর গ্রহণ করে কিংবা পদত্যাগ করে শুধুমাত্র এই চাকরিতে যোগদান করার জন্য তারা সম্পূর্ণ প্রস্তুত ছিল। আর আপনি যে কথাটি বললেন যে এখন আপিল যখন শুনানি হবে, লিভ গ্রান্টের উপর শুনানি হবে, তখন তো এই বিষয়গুলো আসবে।
আমরা যে আশাবাদের কথা বলেছি আজকে তার বাস্তবায়ন দেখতে পেয়েছেন। কিভাবে দেখতে পেয়েছেন? এদের নিয়োগ প্রক্রিয়াটা হয়েছিল বিগত সরকারের সময়। সুতরাং অতীতে আদালতে যেটা দেখা গেছে অধিকাংশ সময়, সব সময় না, যে একটা পার্টিকুলার গভর্নমেন্টের সময় যদি অ্যাপয়েন্টমেন্ট হয় পরবর্তীতে সেই গভর্নমেন্টটা সেটাকে অ্যাপ্রুভ করে নাই, বরং তাদের চাকরিগুলো খেয়ে দিয়েছে। কিন্তু আজকে বাংলাদেশে যে এই পাঁচই আগস্টের শহীদদের রক্তের বিনিময়ে যে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে, আদালত যে স্বাধীন, সেটা আপনারা দেখতে পাবেন আজকের এই রায়ের ভিত্তিতে। এটা খুব ইম্পর্টেন্ট, এই জন্য আপনাদের সাংবাদিকদের ওই দৃষ্টিভঙ্গি থেকে দেখার জন্য বলছি যে এদের সবার নিয়োগ হয়েছিল, এদের সবার নিয়োগ কনক্লুডেড হয়েছিল আগের সরকারের সময়, কিন্তু আদালতের কাছে সেটা বিচার্য বিষয় হয়নি। আদালত যেই সাংবিধানিক বিচারের মানদণ্ড ফলো করে সাতাইশ বিসিএস এবং নির্বাচন কমিশন ডিল করেছেন, সেই একই মানদণ্ড, একই সাংবিধানিক দায়বদ্ধতা, সংবিধানের প্রতি অনুগত থেকে, ন্যায় বিচারের প্রতি কমিটেড থেকে এরা কোন সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত হয়েছে সেটা দেখেননি। আজকে ওনাদের প্রতি ন্যায় বিচার করেছেন। আপনাদের মাধ্যমে পুরো জাতির কাছে এই জিনিসটা আমরা জানালাম যে সবাই যেন বিচার বিভাগের প্রতি আস্থা, শ্রদ্ধা আবার ফিরিয়ে আনেন এবং আমরা এই আশাবাদ ব্যক্ত করতে পারি যে সামনের যে দিনগুলো আসবে অবশ্যই অবশ্যই বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। আর so far this particular case is concern, আমার ছোটো ভাই কাজল সাহেব সব বলেছেন। একটা জিনিস, এখানে সাড়ে ছ হাজারের মধ্যে চার হাজার মেয়ে, যাদের অনেকেই এতটাই অমানবিক আচরণের শিকার হয়েছিলেন যে তাদের বিয়ে ঠিক হয়েছিল, যখন শুনতে পেরেছে যে হাইকোর্ট ডিভিশনের মামলায় তাদের হেরে গিয়েছে, তাদের চাকরি হবে না, তাদের বিয়েটা পর্যন্ত ভেঙে গেছে। তো এই যে একটা অমানবিক বিষয়, এগুলো আমরা কোর্টের সামনে বলিনি, সাংবাদিকদের সামনে বলছি। বাংলাদেশের যে নতুন পরিবর্তিত বাংলাদেশ চাই, সেখানে সাংবাদিকরা এগুলো সব মানুষের কাছে পৌঁছে দিলে মানুষের যে মাইন্ডসেট, সেই পরিবর্তনটা হওয়া দরকার। সুতরাং এক একটি মামলায় আমরা এক একটি মাইল ফলক অতিক্রম করছি। এক একটি মামলায় বাংলাদেশের বিচার বিভাগ পাঁচই আগস্টের পর থেকে এক একটা স্ট্যান্ডার্ড সেট করছে। এই স্ট্যান্ডার্ড কন্টিনিউ করতে হলে আমাদের আইনজীবীদের সহযোগিতা লাগবে, লিটিগেন্টদের সহযোগিতা লাগবে, সর্বোপরি সাংবাদিকদের সহযোগিতা লাগবে।